আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দেবেন?
গুণপ্রকার গ্যারান্টি থাকবে 30 বছর, কালার গ্যারান্টি থাকবে 15 বছর।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 15,000 টাকা ভাই, ঠিক আছে?
মাত্র আচ্ছা আচ্ছা, 12,500, 12,500,
এটা হচ্ছে মাত্র 12,500 টাকা ভাই, 12,500 টাকা। এই যে এটা হচ্ছে মাত্র 12,500 টাকা।
12,500। আবার একটু খাটটা দেখেন ভাই।
এই যে ভাই এটা দেখাচ্ছি, এই যে হচ্ছে 12,500 টাকা ভাই।
আচ্ছা, 12,000। আরিফ ব্লগ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আল মদিনা ফরেন ফার্নিচার নতুন একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো। ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, সোহাগ ভাই আজকে কি রেঞ্জের মাল দেখাবেন?
আজকে ভাই দেখাবো হচ্ছে সব হচ্ছে আপনার গদিখাট এবং কি ধরেন আলমদিনা ফরেন ফার্নিচার একটা গদিখাটের একটা মেলা নিয়ে চলে আসছে ভাই।
আচ্ছা, মেলা নিয়ে আসেন। কত টাকার মধ্যে খাট দেখাবেন? কত কতর মধ্যে?
আজকে ভাই থাকবে 12,500 থাকবে, 15,000 থাকবে, 18,000 থাকবে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দেবেন?
গুণপ্রকার গ্যারান্টি থাকবে 30 বছর, কালার গ্যারান্টি থাকবে 15 বছর।
আচ্ছা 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 আচ্ছা, সময় আসার একটু অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শোরুম আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনিয়াখড়া থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার।
আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করতে চান?
প্রথমে দেখাচ্ছি ভাই এই যে আপনার ব্লু কালারের গদি দিয়ে একটা খাট। হ্যাঁ, গদির আপনার নকশার ফিনিশিংটা আপনি দেখা দেন, হেডসেট লেগ সেট ভাই same design same finishing.
আচ্ছা, same finishing same design.
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ গোল্ডেন দেওয়া ভাই।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন ডল
এটা হচ্ছে মাত্র 15,500 টাকা ভাই, ঠিক আছে? এটা হচ্ছে মাত্র 15,500 টাকা।
15,500, 15,500।
হ্যাঁ, 15,500 টাকা। এই যে ভাই এখানে আছে আরেকটা, ঠিক আছে?
আচ্ছা, এটা লাভ বাট নাকি ভাই?
এটা হচ্ছে লাভ বাড়বে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মেরুন কালার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেরুন কালার নাকি?
হ্যাঁ, এখানে আপনার মিরর গ্লাস দেওয়া, ঠিক আছে?
মেরুন গ্লাস।
এটা হচ্ছে ভাই সম্পূর্ণ 25 মিলি বোর্ড। বোর্ডের জগতে সবচেয়ে মোটা বোর্ড হচ্ছে 25 মিলি, এর উপরে কোনো বোর্ড হয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হেডসেট লেগসেট ভাই same colour same finishing same design, ঠিক আছে?
same finishing থাকবে। আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 18,500 টাকা ভাই, 18,500 টাকা, ঠিক আছে?
18,500। আচ্ছা, 18,500।
এরপরে আছে আপনার এই যে একটা ওয়ালনাট কালার একটা খাট, এটা হচ্ছে আপনার র্যাক্সিং।
জোস একটা খাট,
হ্যাঁ, এটা হচ্ছে চিতাবাঘ কালার র্যাক্সিং, আর এটা হচ্ছে সম্পূর্ণ ভাই জালি করা ভাই, ঠিক আছে?
এটা জালি করা থাকবে নাকি?
সম্পূর্ণ 25 মিলি বোর্ডে জালি করা ভাই। হ্যাঁ, আমাদের মালয়েশিয়ান বোর্ডের মালের গ্যারান্টি হচ্ছে গুণপ্রকার গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি হচ্ছে 15 বছর।
আর গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দিচ্ছেন?
হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 15,000 টাকা ভাই।
আচ্ছা, প্রাইসটা কিরকম?
কিন্তু এখানে কথা আছে ভাই, এগুলো হচ্ছে সম্পূর্ণ সেমি বক্স।
মাত্র 15,000 নাকি?
যদি কেউ চায় যে আমি ফুল বক্স করে নিব, তাহলে শুধুমাত্র হাইসের ক্ষেত্রে 2500 টাকা দিতে হবে আলাদা করে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, তারপর কোনটা দেখা যাচ্ছেন?
এরপরে ভাই দেখছে একটা হলদিয়া পাখি ভাই, ঠিক আছে? এটা হচ্ছে সম্পূর্ণ 25 মিলি একটা খাট, ঠিক আছে?
ও আচ্ছা, অস্থির একটা খাট।
এটা হচ্ছে ভাই মাত্র 21,000 টাকা ভাই, মাত্র 21,000 টাকা, 21,000 টাকা, ঠিক আছে?
21,000 টাকা হলে ভাই যাবে। 21,000 টাকা। আচ্ছা জান, 21,000।
এখানে ভাই আরেকটা গোল্ডেন কালারের দিয়ে খাট নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে blue colour sweet velvet কাপড় করা, ঠিক আছে?
গোল্ডেনের মধ্যে হচ্ছে blue colour.
এটা হচ্ছে মাত্র 12,500 টাকা ভাই, 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 12,500, 12,500।
এই যে এখানে আরেকটা পিঙ্ক কালারের খাট নিয়ে আসছি ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
এটা দেখেন সম্পূর্ণ 25 মিলি, এটা হচ্ছে মাত্র 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা, ঠিক আছে?
মাত্র 15, মাত্র 15।
এই যে এখানে আপনার আরেকটা খাট আছে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার র্যাক্সিং এর, ঠিক আছে? এটা হচ্ছে অফ হোয়াইট কালার, পিস্টন আপনি দেখাই দিন, ঠিক আছে? এটা হচ্ছে মাত্র 12,500 টাকা।
12,500। আবার একটু খাটটা দেখেন ভাই।
এই যে ভাই এটা দেখাচ্ছি, এই যে হচ্ছে 12,500 টাকা ভাই, ঠিক আছে?
আচ্ছা, 12,500।
এই যে এখানে থাকতেছে আরেকটা খাট, ঠিক আছে?
তারপর কি থাকতেছে?
এটা হচ্ছে মাত্র 14,500 টাকা ভাই, মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে নাকি? ও, এটা কত বললেন? 14,500, 14,500।
এই যে ভাই এখানে আপনার একটা মহারাজা একটা খাট আছে ভাই, এটা হচ্ছে মাত্র 15,500 টাকা ভাই, same design same finishing same colour, ঠিক আছে?
মহারাজা লেগ সাইড আর head side same design. আচ্ছা আচ্ছা, কত বললেন? কত বললেন ভাই?
এটা হচ্ছে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
15,500। তারপর কি থাকতেছে?
এই যে ভাই দেখাচ্ছে আরেকটা হলুদিয়া পাখি ভাই, এটা হচ্ছে মাত্র 16,000 টাকা ভাই, ঠিক আছে?
16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
16,000।
হ্যাঁ, এই যে এখানে দেখাচ্ছি ভাই আরেকটা খাট, এটা হচ্ছে ভাই মাত্র 12,500 টাকা, 12,500 টাকা, ঠিক আছে?
জালি মডেলের নাকি? 12,500,
এই যে আরেকটা খাট দেখাচ্ছি ভাই, এটা হচ্ছে মাত্র 12,500 টাকা ভাই, 12,500।
12,500,
এই যে আরেকটা দেখাচ্ছি ভাই মাত্র 15,500 টাকা। হ্যাঁ, এই যে আরেকটা দেখাচ্ছি ভাই মাত্র 15,500 টাকা ভাই, ঠিক আছে?
15,500, 15,500।
15,500। এই যে এখানে আরেকটা আছে ভাই, এটা হচ্ছে মাত্র 12,500 টাকা ভাই, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, 12,500।
মাত্র 12,500 টাকা।
আচ্ছা, আপনার এই সেটের মালগুলো কি ভাই খাট বিক্রি করেন না এক্সট্রা বিক্রি করেন না?
হ্যাঁ ভাই, আমরা পুরো ফুল বেডরুম সেটে বিক্রি করি সিঙ্গেল।
আচ্ছা, এই খাটটার প্রাইসটা কিরকম রাখবেন?
এই খাটটার প্রাইস হচ্ছে মাত্র 21,500 টাকা ভাই, 21,500 টাকা।
21,500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সময় আসার একটু অ্যাড্রেস বলে দিন।
আমাদের শোরুম আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনিয়াকা থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার।
আচ্ছা, আমরা কিন্তু আলমদিনা ফরেন ফার্নিচার একদম একটা হাটের বাজার বলা যায়, বা অনেক বিশাল বিশাল ফার্নিচারের শোরুম। আমরা ভিডিওটি বেশি বড় করবো না, এখানে শেষ করে দিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।